নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery. আর যেটা দেখছেন, যে চ্যানেলের মাধ্যমে দেখছেন, পুষ্পকাহন অয়নের চ্যানেল। তা আমরা, ও আসে আমার কাছে, সত্যি কথাই গাছ ভালোবাসে খুব। তা ওই আমাকে খুঁচি খুঁচি বের করে, দাদা তমালদা এটা করতে পারে, ওটা করতে পারে, এই গাছ দেখে তো এটা স্বাভাবিক। আর ছাদেতে সাধারণত আমার ছাদের, এটা ছাদেতে আমি কমই তুলি, বা এটা আমার একটা নিজস্ব জায়গা। এই যে বসে আছি, এটা ওটা রেডিমেড চাতাল করে করা। তা এখানে আমার এই ছাদটা অ্যাডেনিয়ামে ভর্তি। এই যে adenium, দেখুন এটা কিসে আছে, দেখুন এটা, দেখুন এটা adenium, এটা গাছ, এই গাছটা দেখুন adenium ইটের টুকরোতে। আমি এর পরিচর্যাটা পুরো বলবো, adenium কিসে কিসে করা যায় এর পরিচর্যাটা আমি পরে একটা ভিডিওতে বলবো। এখন শীতকালীন পরিচর্যা বলে রাখি। আমরা এই সময় কোনো খাবার দেবেন না, দিয়ে লাভ হবে না। আমি এটা বলতে হবে, আজকে রেকর্ডিং করছি ডিসেম্বরের ফার্স্ট বা 1 তারিখ, এটা হচ্ছে 2-4 দিন পর বেরোবে, সে ঠিক আছে।
আজকে 1 ডিসেম্বর।
কেন 1 ডিসেম্বর আজকে রেকর্ডিং করছি। আমার গাছে কত ফুল আছে দেখুন, আমি কিচ্ছু করিনি, কোনো কিছু ঘাসও তুলিনি, দেখুন আমি একদম নোংরা, দেখুন আমি এটা করছি, দেখুন দেখুন কত ঘাস, আমার একটা টবেতে এত ঘাস, আমি কিচ্ছু করিনি, এখন কিছু করবো না। এবং এতে ফলও ধরে যাচ্ছে, ফুল দেখুন, ফুল দেখুন, আমি কিচ্ছু করি না, শুধু জল দিই মাঝে মধ্যে, জল ছাড়া কিছু খাবার দিই না, কোনো খাবার দিই না। সিঙ্গেল ফুল ওটা ডবল, ডবলের অনেকে বলছে পাপড়ি বেঁকে যাচ্ছে, পাপড়ি ঝুলে যাচ্ছে, পাপড়ি ফোটে না। দেখুন তো ডবলে পাপড়ি ফুটেছে কিনা,
অসাধারণ কি কালার, কেউ বলবে ডিসেম্বর মাসে আমরা অ্যাডেনিয়ামের, তাই তো বলছি এই সময় অ্যাডেনিয়ামের ডরম্যান্সি,
আমি কালার রয়েছে। এটা ডিসেম্বর 1 তারিখ কিন্তু। আচ্ছা, এটা অ্যারাবিকাম, এই অ্যারাবিকাম, এই গোড়া দেখো, এই যে গোড়া দেখো, তাহলে এটা এরকম কিচ্ছু দেখো ময়লা, প্রত্যেক টবে ময়লা, প্রত্যেক টবে ময়লা।
বাহ,
এইটা কি করব আমরা এখন, আমরা কিচ্ছু করব না। এই ডিসেম্বরের শেষে জানুয়ারি ফার্স্ট উইকে সব গাছ তুলে ফেলবো, সব গাছ তুলে আমরা রেখে দেবো। কিভাবে রাখবো সেটা বলে দিচ্ছি। এই মানে কিছু তোলা হয়েছে, এই যে এরকম তুলে রেখেছি, এটাকে ওয়াশ করো, ওয়াশ করা হয়নি, এরকম তুলে রেখে দেবো, রেস্টে তুলে রেখে দিয়ে আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে বসিয়ে দেবো।
মানে রেস্ট দেবেন গাছগুলো।
এক মাস আমরা রেস্ট রেখে দেবো।
আচ্ছা, এটা কি ঝুলিয়ে রাখবেন নাকি এভাবেই?
না না, আমরা এমনি রেখে দেবো, ঝুলিয়ে রাখা টাঙিয়ে রাখা কোনো ব্যাপার না।
না, অনেকে আবার দড়ি দিয়ে ঝুলিয়ে রাখে তোমার।
হ্যাঁ রাখতে পারে, অসুবিধা নেই, ঝুলিয়েও রাখতে পারে, কিন্তু এমনি রাখা যায়। অত কিছু করলে, অত কিছু ভাবলে না গাছ করতে পারবেন না। আমি যদি মানুষকে না মাথার মধ্যে যদি প্রচুর পরিমাণে বুদ্ধি ঢুকিয়ে দেই, এটা করলে হবে না, ওটা করলে হবে না, এটা করলে হবে না, এটা করলে হবে না, এমনি গাছ করবে না, সে ওই চিন্তা কতটাই ভুল ট্রিটমেন্ট করবে। আমার কাজ হচ্ছে খুব সহজ বুদ্ধি কিভাবে গাছ করানো যায়।
আমি এটা বুঝি, আমি নিজে করি, মানুষ যেন করতে পারে। আমি পরিষ্কার বলছি, আমি দেখাচ্ছি এটা ইটের টুকরোতে গাছ, এগুলো এই ইটের টুকরোতে আমি গাছে তুলে ফেলেছি, কিন্তু এটা ইটের টুকরো দিয়ে গাছ করেছি আমি, ইটের টুকরো, এগুলো সব ইটের টুকরোতে গাছ, কাঠ কয়লার টুকরো দিয়ে হবে, ঘ্যাসে হবে, মাটি বালিতে হবে, সবেতে গাছ হবে। শুধু আপনাকে ওই ওর পরিচর্যাটা খেয়াল রাখতে হবে, আর কিচ্ছু না। আমি কিসে করবো কিসে করবো। আমার এই যে গাছ আছে দেখো, সব আমার কিন্তু একদম কেয়ারলেস গাছ, পাতা পড়ে গেছে, পাতা পড়ছে, আমি কিন্তু এর জন্য কোনো ট্রিটমেন্ট করছি না, ফাঙ্গিসাইডও দিচ্ছি না।
মানে adenium খুব কষ্ট সহিষ্ণু গাছ।
এই দেখো, হ্যাঁ, কোনো নষ্ট সহিষ্ণু গাছ, সত্যি কথা বলছি, এর পচন লেগে যায় বেশি খাওয়ার দিলে।
হুম
এর কিন্তু একটাই পরিচর্যা, মাঝে মাঝে কিন্তু মাসে একবার থেকে দুবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। না ওই পচনের আসছে তো, সেটা এমনভাবে ফাঙ্গিসাইড স্প্রে করবে সেটা গাছ ধুয়ে যেন মাটির অব্দি যায়, শেকড় অব্দি যায়, এরকম। এইবার এদিকটা ঘোরাও,
হুম বাহ, ছাদ ভর্তি তো শুধু adenium আপনার।
হ্যাঁ এটা এদিকে এসো, এটা সব অ্যারাবিকাম, দেখো এসব অ্যারাবিকাম কিরম বসিয়ে আছে।
হুম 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 সেটাই দেখতে পাচ্ছি, মাল্টিপল ব্রাঞ্চেস, প্রচুর ব্রাঞ্চেস প্রমোট করেছে।
হ্যাঁ এই দেখো, এই যে বলে ফুল, এই দেখো বেঁকা, এই দেখো ফুল তো সব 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 ডবল, ম্যাক্সিমামটাই ডবল।
হুম, এটা তো ডবল আছে। বাহ
এখানে কিছু সিঙ্গেল ভ্যারাইটি আছে, এই যে এই সিঙ্গেল ভ্যারাইটিগুলো আছে, এগুলো দামি ভ্যারাইটি।
তমাল, এগুলো তো বিক্রি করবেন তো নাকি? যদি অনেকে ফোন করতে পারে আপনাকে।
এই বড় না, ব্যাপারটা হচ্ছে আমি এটা বিক্রি করি, সেটা হচ্ছে ছোট গাছটা বিক্রি কাটিং করে, এখানে কিছু মাদা গাছ আছে আর কি, সেই জন্যই আমার এখানে। কিন্তু অ্যারাবিকাম বিক্রি করি সব।
আচ্ছা,
অ্যারাবিকাম বিভিন্ন দামের আছে, 300 টাকা থেকে শুরু, 2000 2,500 টাকা অব্দি আছে অ্যারাবিকাম। অ্যারাবিকাম বিক্রি করি। কিন্তু এখানে কিছু অনেক কিছু গাছ আছে, সেটা আমার কাছে মাদার, যেমন এই একটা দেখো যেরকম চলে দেখো, এই যে এটা আরো সুন্দর ফুল হয় কটে, ঠিক আছে, এখানে কিছু আছে।
বাহ, আপনার ওই কডেক্সটাও খুব সুন্দর, যেটা আপনি দাঁড়িয়ে আছেন, এই যে, হ্যাঁ এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমি কি যত্ন, দেখো দেখো এই দেখো ঘাস এখনো তোলা হয়নি, হচ্ছে পরিষ্কার সব। এটা মাটি ঘাসে আছে, এটা মাটি ঘাসে, এটা শুধু ঘাসে আছে, আমি দেখিয়ে দিচ্ছি পাতা সারা।
হুম, বন্ধুরা দেখুন, এই ডিসেম্বর মাসে তমালদার ছাদে adenium.
এই দেখো, এই দেখো, এই দেখো, এই গাছে কত ফুল আছে, দেখো তুমি এইটুকুনি গাছে এটা ফুল কত, সিঙ্গেল ফুল, সিঙ্গেল প্যাটেল।
বাহ,
আর একটা বলতে বলছি, সোতা কথা সোতা কথা ভালো, ডবল প্যাটেল দেখতে ভালো লাগে, সিঙ্গেল ফুল কিন্তু বেশি ফুল পরিমাণে ফুল দেয়, সিঙ্গেল প্যাটেলের ফুলে সংখ্যা বেশি হয়।
ঠিক,
আমি সোজা কথা সোজাই বলতে ভালো পারি, আমরা বিক্রি করি সব রকম গাছ বিক্রি করি, কিন্তু অরিজিনাল সিঙ্গেল প্যাটেলের ফুলের সোজা করে এই তো কিচ্ছু করি আমি দেখো,
সত্যি অসাধারণ তমালদার এই অ্যাডেনিয়ামের কর্মকাণ্ড। দেখুন সাথে কিন্তু, হ্যাঁ, কেন এখন তো নর্মালি ডিসেম্বর মাসে তো এরা ঘুমোবে, এদের একটা ডরমেন্সি চলে, সুপ্ততা যেটাকে বাংলায় বলি, সেই সুপ্ততা,
মানে আমি ঘাস দেখো আমার সব ঘাস ভর্তি, আমি মানে হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ দেখো আমার ঘাসের জঙ্গলে, মানে জঙ্গলের মধ্যে গাছ সব।
হ্যাঁ সেটাই।
দেখো আমি দেখো তুমি বলবে এই লোকটা কি নোংরা তো, যে বাগানটা পরিষ্কার করে রাখে না, সত্যি কথা ভাবতেই পারেন।
<laughs> না না, এখন কিন্তু এইভাবেই রাখতে হবে adenium.
কারণ আমি সিজন চলছে তো এই নজর দিইনি, এটা যখন করবো আমি একবারই ঝেড়ে ফেলবো, এটা ঝেড়ে একবারই আমি সব মাটি চেঞ্জ করে দেবো, মাটি বা মিডিয়া চেঞ্জ করে দেবো।
ঠিক ঠিক
এই দেখো একটা ফুল দেখো, কালার দেখো, বাই কালার, এটা ঘাসের জঙ্গল থেকে তুললাম, কিন্তু দর্শক বন্ধু রাগ করবেন না, কিছু করবেন না।
ঠিক, না <laughs> না,
হ্যাঁ, আমি বলছি আমার জঙ্গলে এখন এই যে ঘাস আছে, কতটা ঘাস হবে দেখুন, কিন্তু এর ফুলের দেখুন বাই কালার, এই যে মানে এই ফুলের পাপড়ি দেখুন সাইডে আলাদা কালার, এটা আলাদা, এটা 4 প্যাটেল আছে দেখুন, 4টে লেয়ার, দেখুন 4টে লেয়ার, 1 2 3 4, আমি দেখিয়ে দিলাম তো।
হুম, ঠিক, একদম একদম।
আমার কাছে যেটা হবে সেটা বলবো, ও মিথ্যা কথা দেখুন, এই দেখুন, এ মনে হয় কি লোকটা কি এত নোংরা, এটা ভাবতেই পারেন। হ্যাঁ দেখুন ঘাস দেখুন, মানে অর্ধেক ঘাস মাটি নিয়ে উঠে এলো মানে এদের থেকে।
না, যারা আপনার বাগানে আসবেন তারা বুঝতে পারবেন আপনার কর্মকাণ্ডটা কতটা বড়, কতটা লার্জ স্কেলে আপনি গার্ডেনিং করেন।
হ্যাঁ
শুধু তো আর adenium না।
না সেটা থেকে কি বলতো যে আমি তো ওই অযত্নে ফেলেছি, আমার গাছ করতে নষ্ট হয়েছে, তাহলে আমাকে মিডিয়াটা ঠিকভাবে করতে হবে।
হুম,
এইটা ভিডিও এইটুখানি তো শর্ট টাইমে একটা একটা করে মিডিয়া আমি করে দেবো, মানে কীভাবে গাছ করবেন adenium, মানে ওর আমার এই যেতে আছে তাতে তুমি মানে জানো সেটা 1 লাখের উপর দেখেছে সেই লোক। হ্যাঁ তা হ্যাঁ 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 তা তুমি সেটা জানো।
হ্যাঁ, 1 মিলিয়নের উপর ভিউ হয়েছে। ঠিক।
তাহলে ব্যাপারটা হচ্ছে সেটা না, মানুষ চায়, দেখতে চায়, বুঝতে চায়, সবাই তো জানে না, দেখে শিখতে চায়।
হুম,
আর আমি কাজ হচ্ছে আপনার কাছে পৌঁছে দেওয়াটা, এটা তো আমারই কিছু না। যদি মানুষ করতে পারে, আমার যদি দাঁড়ায়, তার থেকে আর বড় কি হতে পারে না। এই যে আমরা তোমার মাধ্যমে অনেক বন্ধু পেয়েছি, বন্ধু পাচ্ছি, এটা তো একটা প্রাপ্তি জীবনের, এটা কেউ জন্য পায়।
একদম একদম, সেটাই।
আমি একটা সাধারণ একটা ছেলে পড়ে আছি বামুনগাছি বলে জায়গা বা দীঘার মোড় বলে জায়গা, আমাকে কে চিনতো? মানে আমাকে চেনে একটা আমার অন্যটা পরিচিত আছে, বার সাব ডিভিশনে আমাকে চেনে, বার সাব ডিভিশনে আমাকে চেনে।
আপনার একটা জিনিস আমার খুব ভালো লাগে, আপনি কখনো আত্মপ্রশংসা করেন না। আপনি এত ভালো ছবি আঁকেন, যারা আপনার বাড়িতে আসবে আপনার হাতের কাজ দেখবে না। তমালদা, আমি এগুলো বলতাম না, কেন বলছি, আমি নিজে দেখেছি।
না
আপনি একজন আর্টিস্ট, আপনি একজন ফুটবলার, আপনি ফুটবল খেলতেন আমাদের বেঙ্গল লেভেলে, এবং আপনি যা সুন্দর ছবি আঁকেন, আপনার বাড়িতে আসলে তারা আপনার দেওয়াল দেখলেই বুঝতে পারবে।
না না
কাজে এইগুলো আপনি চেপে রাখবেন না, এগুলো দেখান লোকজনকে।
ওটা না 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 এ কিছু না।
হ্যাঁ, ভালো।
ওই জন্য বললাম সাব ডিভিশন লেভেলে চেনে কেন, খেলাধুলা সরষে মানে এই এলাকায় অনেক অনেক দূর অব্দি যেহেতু খেলতাম, ফুটবলার ছিলাম, সে তো আমাকে ওই শেষে আমাকে লোকে একটা এখনো লোকে সম্মান করে, চেনে।
সেই
মানে সাব ডিভিশন বলে না, অন্য অন্য জেলা মানে অন্য যে ডিস্ট্রিক্টেও গেছি, সাব ডিভিশনেও চেনে, জেলা জুড়ে একটা পরিচিত ছিল।
সেটাই সেটাই,
সেটা ওটা হতে পারে, ওটা পাস্ট, ওটা পাস্ট মানে পাস্ট।
যাই হোক, সেটাই না।
আমি এখন চিন্তা করি, আমি যেটা নিয়ে এখন আছি, যেটা নিয়ে কাজ করছি লোকের মানুষের মধ্যে, খেলাধুলার সময় আমি যা ভালোবাসা পেয়েছি, ভালো খেললে জানো তো একটা বয়স্ক লোকও, আমার বাবার বয়সী লোক আমার পা ধুয়ে দিত, হ্যাঁ পায়ে লেগেছে জল এনে ঢেলে দিত।
হুম, বাহ,
এই সম্মানটা বিরাট ব্যাপার। কিন্তু সম্মান বলতে কি, আমি পায়ে লেগেছে একটা বাবার বয়সী লোক, সে আমার পায়ে জল ঢেলে দিচ্ছে বা দলে দিচ্ছে, তা এটা কি ভালোবাসা?
বটেই তো, সে অবশ্যই।
আমি তাকে উঠে প্রণাম করছি, কিন্তু সেই লোকটা কিন্তু সে আমাকে ওই সেন্সে করছে না যে একটা আমার প্লেয়ার চোট পেয়েছে, তাকে শুশ্রূষা করতে হবে।
ঠিক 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 ঠিক, একদম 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 একদম।
মানে এইটা, এই যে ভালোবাসা, যে আমার প্লেয়ারটা যদি চোট হয়ে যায় আমার খেলতে হবে কে, তো এই যে ভালোবাসা, এটা কিন্তু বিরাট প্রাপ্তি, এটা কিন্তু সব পাওয়া যায় না, এটা কিন্তু মন থেকে পাওয়া যায়।
ঠিক ঠিক, একদম একদম,
এই পাওয়াটা কিন্তু রিটার্নও দেওয়া হয়।
খুব খুব।
তবুও আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাকে কথা দিচ্ছি সিজনের শেষে 1 নম্বর সবাইকে বলে রাখছি আপনাদের। আর একটা কথা বলে রাখি, এই যেমন তুলে রেখেছি, এটা অ্যারাবিকাম, দেখুন এটা কেউ জিনিস থেকে, ঠিক আছে, এটা তুলে রেখে দেবেন ঠিক ডিসেম্বরের শেষে। গাছ আমি একটু আগে তুলেছি, আপনার দরকার নেই। এই গাছগুলো দেখুন আমি তুলে রেখেছি, তুলে রেখেছি। কিন্তু তুলে রাখার সময় একটা খেয়াল রাখবেন, যেটা ভুল করবেন না, পাতা সব কেটে ফেলে দেবেন,
সব পাতা কেটে ফেলতে হবে।
একদম পাতা কেটে ফেলে দেবেন, নাড়া করে দেবেন।
বেশ,
কেন বলছি, এই পাতা এরকম করে শক্ত, এটা কিন্তু 15 দিন 20 দিন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখেছো মনে হয় তখন তুলছিলাম, এই পাতা কি হয় খাওয়ার টানে, মানে এর এনার্জিটা এই বডি থেকে নেয়, কিন্তু এর তো এনার্জি নেওয়ার কথা, বডি এনার্জি নেওয়ার কথা নিচ থেকে, তাহলে এর থেকে নিতে পারছে না, উপরে যেতে পারছে না, তাহলে এই এনার্জিটা এখান থেকে নেওয়া মানে এই কটেজটাকে নরম করে দেওয়া। আমরা একটু খেয়াল রাখবেন এটা, এইটা করে রাখুন, তুলে একটা ধুয়ে, গাছ ধুয়ে ফাঙ্গিসাইডে চুবিয়ে টাঙিয়ে রাখুন, বা এরকম রেখে রেখে দিন। পরপর এখন এটা আমি, এই কত বড় গাছ,
বিভৎস বড় কডেক্স।
হ্যাঁ ঠিক আছে।
আরে বাপরে বাপ। বন্ধুরা দেখুন কডেক্সটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন গাছটি।
এইবার এইটাকে করুন, করলে এর পরবর্তী ভিডিওতে আমরা তাহলে আমার এখন 2 মাস পাচ্ছি, ঠিক আছে, 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি মাসে তুলবেন আর ফেব্রুয়ারি মাসে 1 মাস পর বসাবেন।
ও অসাধারণ। জানুয়ারি ফেব্রুয়ারি,
কিন্তু ছোট গাছকে তুলবেন না, যে গাছে মিনিমাম কটেজ একটা মোটা হয়েছে, ছোট গাছকে তুলবেন না,
মানে যেগুলো 4 মাস 5 মাস বসিয়েছে সেগুলো তোলার দরকারই নেই একদম।
না 1 বছর গাছকে তুলবেন না, সেটাকে তুলবেন বসাবেন, সেটাকে এইরকম তুলে রাখতে হবে না। আজকে তুললেন, 4 থেকে 5 দিন পর আবার বসিয়ে দেবেন।
বাহ, একদম।
এবং সেটা বলে দেবো, সেটা কি বসাবেন, ডাল কাটতে হবে কোথা থেকে, কি কি মিডিয়া কি কি হবে সব বলে দেবো। শুধু এখন আপনারা কি করবেন, মাঝে মাঝে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে রেখে দেবেন। জানুয়ারি মাসে তুলবেন, ফেব্রুয়ারি মাসে বসাবেন।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হয় মাঝে মাঝে।
আর মাঝে মাঝে ফাঙ্গিসাইডটা অতি অবশ্যই স্প্রে করেন, নাহলে কি হয়, এটা হচ্ছে নিচে পছন্দ হয়, আবার এই সানবারে এই যে এইখান থেকে আসে, এই যে এই জিনিসটা, এই যে এটা সূর্যের আলো থেকে হয়েছে, কিন্তু এটা সূর্যের আলো থেকে পুড়ে গিয়ে এটা হয়েছে, কিন্তু বলছি কথাটা, সবসময় সব গাছ নিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ
এটা গেল একদম ইজি পদ্ধতি। এবং আমরা যখন আমি করবো তখন আমি মিডিয়া বলে দেবো, তখন কি মিডিয়া বসাবেন, এই মিডিয়া যখন তখন তৈরি করে নেওয়া যায়।
বাহ।
প্রয়োজন হলে আমি আগে থেকে একটা মিডিয়া বলে দেবো, তাহলে সেই মিডিয়াতে করবেন। এই যে প্রচুর পরিমাণে খাবার দেওয়া লাগে তা না, প্রচুর পরিমাণে মেনটেন্স লাগে তা না, যে অনেক কিছু করতে হয় তা না। এরকম এরকম সাদা ফুলটা রাখো, বৃষ্টি জলে পচে গেল, এরকম দেখো।
হুম। যাই হোক বন্ধুরা, আপনারা মোটামুটি একটা পরিচর্যা কিন্তু আজকে বুঝেই গেলেন যে তমালদা যেটা বললো আর কি। দেখুন এই ফুলটা দেখাই আপনাদের যেতে যেতে একবার, কি সুন্দর অপূর্ব ফুল।
সবচেয়ে বড় ক্ষেত্রে কি, এটা একটা সুবিধা বলে রাখি, যারা বাড়িতে থাকেন না মাঝে মধ্যে, অথচ ফুল গাছ করার শখ,
তবে হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য আদর্শ গাছ।
একদম খুব কষ্ট সহিষ্ণু, কষ্ট সহিষ্ণু।
কিন্তু এটা রোদ লাগে, প্রচুর পরিমাণ রোদ লাগে, মানে প্রচুর রোদ লাগে। এটা কি লাভ কি, আপনি এরকম ফুল পাবেন, 15 দিন 20 দিন জল দেবেন না, গাছ বেঁচে থাকবে। 15 দিন 20 দিন জল দেবেন না, গাছ বেঁচে থাকবে, ঠিক আছে।
বাহ,
শুধু একবার জল দিয়ে চলে যাবেন, আমি বেড়াতে ট্যুরে চলে গেলেন, 15 দিন পরে সেটা আবার জল দেওয়া শুরু করলেন, ঠিক আছে। তাহলে এটা গেল আপনার কি হবে, দেখতে সুন্দর হবে। দেখো এখানে একটা যদি এই জায়গাটা বলছি, ছোট্ট একটা বৌদ্ধ মূর্তি বা গণেশ মূর্তি বসিয়ে দেওয়া যায়, তা কেমন লাগবে?
হুম, বাহ, আরে লাভলি, দারুণ, খুব সুন্দর,
ঠিক, আমি একটা আইডিয়া দিচ্ছি। ঠিক এরকম একটা যদি ছোট্ট একটা গণেশ মূর্তি বা বৌদ্ধ মূর্তি বসিয়ে দেবেন এখানটা, বা কৃষ্ণ একটা বাঁশি বাজাচ্ছে এখানে বসিয়ে দেবেন, তাহলে এই ফিগারটা আপনার কোথায় আসবে?
কি সুন্দর লাগবে সত্যি। বাহ, দারুণ, দারুণ বলেছেন, খুব সুন্দর আইডিয়া দিলেন কিন্তু এটা,
এই বাড়ি উঠানে থাকবে, এরকম উঠানে থাকলো, বাড়ির উঠানে কি যে ঢুকবে সেরকম গাছের ফুল ভর্তি গাছ, পাতা থাকবে, তার সঙ্গে এরকম একটা মূর্তি বসে আছে, কেমন লাগবে
দারুণ দারুণ, বাহ, খুব সুন্দর। বন্ধুরা, দারুণ একটা, খুব সুন্দর বললেন তমালদা,
আইডিয়াটা দাও। হ্যাঁ, আরো মানে আমি এটা বলছি, এই গাছটা কি এর কটেজটা একটা সুন্দর শেপ নেয়, আবার একটা ফুলও দেয়, পাতাও দেয়, সবকিছু কম্প্যাক্টার গাছ এবং লো মেনটেন্যান্স, জিরো মেনটেন্যান্সের গাছ,
ঠিক কর একদম। যাই হোক তমালদা, অনেক অনেক ধন্যবাদ।
জিরো।
আপনি আমার নাম্বারটা একবার বলে দিন, ফোন নাম্বার।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে 9831880761। কোনো গাছের ব্যাপারে পরিচর্যা জানতে গেলে বা এই ব্যাপারে জানতে গেলে আমাকে অতি অবশ্যই কিন্তু সন্ধ্যা 7টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, সন্ধ্যার আগে করবেন না, করবেন না, একবারই করবেন।
সকালে করবেন না প্লিজ।
আমি ফোন থাকি বা ব্যস্ত থাকি, আমি আপনাকে কল ব্যাক করে দেবো।
ঠিক
আমি হয়তো মোটরসাইকেল যাচ্ছি, আমরা ফোন দিতে পারছি, আপনি বারবার রিং করছেন, আমি যখন দাঁড়িয়ে আপনাকে ফোন ব্যাক করবো না, ওই তিনটে নাম্বারই ব্যাক করবো বারবার করে, মুশকিল হচ্ছে।
ঠিক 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 ঠিক, স্বাভাবিক।
আমি তিনবার হয়ে গেছে, আমি তিনটে নাম্বারই দেখে ব্যাক করা শুরু করি আর কি।
যাই হোক, আজকের ভিডিও থেকে আমরা পেয়ে গেলাম একটা অ্যাডেনিয়ামের শীতকালীন মানে ডিসেম্বর মাসের একটা সুন্দর পরিচর্যার ভিডিও।
হ্যাঁ,
তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আইডিয়াটা মানে আমি আইডিয়া দিচ্ছি, পরিচর্যা দিয়ে দেবো পুরোটা সম্পূর্ণ, কি করবেন কি করবেন।
একদম একদম বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও কিন্তু আসতেই থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধু।
নমস্কার।